ভিউয়ার্স, ফেসবুকে কিন্তু নতুন একটা অপশন আসছে, দেখেন I am interested লেখা, অর্থাৎ আপনি অ্যাডস অন রিলসে ইন্টারেস্টেড কিনা সেটা কিন্তু ফেসবুক থেকে জানতে চেয়েছে। তো এটার মাধ্যমেও কিন্তু অনেকেই ads on reels অপশনটি পেয়ে যাবেন। আপনারা অল্প ফলোয়ার্স থাকলেও কিন্তু আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। তো কিভাবে এখানে অ্যাপ্লিকেশন করবেন আর কিভাবে এখান থেকে পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন সরাসরি আমি চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপে, এরপরে চলে যাব আমার প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পরে এখানে সি ড্যাশবোর্ড দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে এখান থেকে তারপর নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন যে মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে ads on reels লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা অপশন আসবে। তো এখানে দেখেন লেখা রয়েছে I am interested, অর্থাৎ আপনি ইন্টারেস্টেড থাকলে এখানে ক্লিক করবেন। এছাড়াও যদি ইন্টারেস্টেড না থাকেন এই সম্পর্কে জানতে চান তাহলে এই লার্ন মোড়ে ক্লিক করে আরও বিস্তারিত এখান থেকে জেনে নিতে পারেন। আপনারা অনেকেই কিন্তু এই বিষয়ে ইন্টারেস্টেড যে আপনারা ads on reels অপশনটি সেট আপ করতে চান। তো আপনারা প্রথমে এখানে I am interested এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন নিচের দিকে আপনাদের একটা বক্স চলে আসছে। তো এইখানে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করার জন্য কিছু লিখতে হবে। তো লেখাটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এছাড়াও আপনারা কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই লেখাটা লিখে দিতে পারবেন। তো দেখেন আমি সম্পূর্ণ লেখাটা এখান থেকে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এই যে সাবমিট লেখা আছে, সাবমিট ইন্টারেস্ট, তো এইখানে ক্লিক করে দিবেন। তো দেখেন আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন এটা কিন্তু সাবমিট হয়ে গেল। তো আপনারা সবার প্রথমে কাজ হচ্ছে এখান থেকে আপনারা এভাবে সাবমিটটা করে নেবেন। তো সাবমিট করার পরে দেখেন আমি এখন কিন্তু আমার এখানে আর সাবমিটের অপশন আসতেছে না, অর্থাৎ আমি এটাতে ইন্টারেস্টেড, আমি তাদের কাছে অ্যাপ্লিকেশনটা দিয়ে দিছি। তারা যখন এটা রিভিউ করবে তখন কিন্তু আমাকে তারা চাইলে ads on reels অপশনটি দিয়ে দিতে পারে। তো ভিউয়ার্স, এভাবে আমি বলবো সবাই আপনারা আগে অ্যাডস অন রিলসে এটা সাবমিট করবেন। তো ভিউয়ার্স, এরপরে সেমভাবে এখানে বোনাসের উপর ক্লিক করে দিবেন। তো বোনাসের উপর ক্লিক করলে তারপরেও এখান থেকে কিন্তু আপনারা সেম লেখাটা দেখতে পারবেন এখানে যে আপনি ইন্টারেস্টেড কি না। তো সেমভাবে এখান থেকে আপনি I am ইন্টারেস্টেডের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে এই ঘরের ভিতর সেম আপনি অ্যাপ্লিকেশনটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা আছে, সাবমিট ইন্টারেস্টের উপর ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার সেন্ড হয়ে গেল। তো এভাবে কিন্তু আপনারা এই দুইটা অপশন থেকে সাবমিট করে নেবেন, তাহলে কিন্তু ফেসবুকও বুঝবে যে আপনি এই বিষয়ে ইন্টারেস্টেড আছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ads on reels সেট আপটি দিয়ে দিতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কোনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।